আজকে আমরা কিছু ভালো কোয়ালিটি কিছু ফর্মাল প্যান্ট নিয়ে আসছি। এটা কাপড়টা হচ্ছে চায়না কাপড়, আর সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। এই কালারটা খুবই সুন্দর ভাই।
হুম
এটা কাপড়টা আপনি হয়তো আপনি ধরতেছেন, আপনি বুঝতেছেন যে, তার জন্য কাস্টমারকে বলবো আপনারা দোকানে আসবেন, আইসা দেখে পরে নেবেন।
হুম
যদি কোনো রঙে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ রিটার্ন দিতে পারবেন।
হুম হুম।
জিন্সে আজকে আমাদের মূলত জিন্সটা একটু ফোকাস দিচ্ছি বেশি। সামনে সেটা দেখেন, এগুলো হচ্ছে সেমিনারও ভাই, সবগুলো আমাদের পেজে ছবি দেওয়া আছে ভাই। এটা পরলে আশা করি প্রত্যেকটাই খুব ভালো লাগবে। এই যে একটা দেখেন, এটার দাম হচ্ছে মাত্র 750, 750।
আচ্ছা, ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায় ব্ল্যাক। হ্যাঁ,
স্টাইলিশ যারা চান তাদের জন্য বলবো এই প্যান্টগুলো নিতে পারেন। এগুলো কিন্তু পট্টি সিলি করা আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবারই কিন্তু চলে আসলাম অয়ন গার্মেন্টসে, আর আজকে কিন্তু প্যান্টের কালেকশন থাকবে অনেক। হ্যাঁ, আর সকল প্রোডাক্ট দেখাতে সহযোগিতা করবেন আজমল ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রনি ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি কি কালেকশন থাকবে?
ভাই আপনি ভিউয়ার্স অনেকদিন ধরে আমাকে নক করতেছে, নাজমুল ভাই আপনার প্যান্ট কবে নিয়ে আসবেন, শুধু শার্টের ভিডিও দেন, একটা প্যান্টের প্যান্ট দরকার আমাদের।
হুম হুম।
তো আমি বলবো যে আজকে আমরা কিছু চমৎকার কিছু প্যান্ট নিয়ে এসেছি।
আচ্ছা।
আমি আজকে সম্পূর্ণ ভিডিওতে কী কী প্যান্ট থাকতে পারে সেগুলো একটু ধারণা দিচ্ছি।
হুম।
যে প্রথম বলি যে জিন্সের প্যান্ট এরকম কোয়ালিটি থাকবে, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, হ্যাঁ কোয়ালিটি ফুল, এরকম প্রোডাক্টগুলো আজকে ভিডিওতে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, মানে আজকে ভিডিওতে এরকম সুন্দর সুন্দর প্যান্ট পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম সব আজকে মূলত কোয়ালিটিফুল প্রোডাক্ট থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আপনার থাকবে এরকম এক কালার ফর্মাল, এক কালার ফর্মাল, এটা চায়না কাপড়, এই কাপড়টা বুশ করবে না।
এক কালার ফর্মাল, বুঝ করবে না।
হ্যাঁ, এটার দাম সম্পর্কে আমরা পুরো ভিডিওতে ধারণা দেবো ইনশাল্লাহ।
হুম
তারপরে থাকবে এরকম আপনার জামাই ফর্মাল যেটাকে বলে, এরকম জামাই ফর্মাল থাকবে।
হুম। জামাই ফর্মাল। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আজকে বেগি কিছু আছে, জিন্সের বেগিগুলো, এগুলো থাকবে।
জিন্সের ব্যাগ এগুলো না?
হ্যাঁ, জিন্সের বেগিগুলো থাকবে
আচ্ছা, আশা করি প্রাইসগুলো রিজনেবল থাকবে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
আশা করি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। দামটা একবার নাগালের ভিতরে রাখার চেষ্টা করবো, জিনিস দাম রাখার চেষ্টা করবো। হ্যাঁ, আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 টাকা দোকান, 6 নম্বর গল্লি, আয়ন গার্মেন্টস।
আচ্ছা, সব লোকেশনটা জেনে নেব। ওকে
এছাড়া আমরা বাংলাদেশের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তাহলে কথা আর না বাড়াই ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, আর আশা করি আমার দোকানে সবাই আসবেন, ঠিক আছে?
ওকে।
তো রনি ভাই, যেমনটা বলতেছিলাম, আজকে আমরা কিছু ভালো কোয়ালিটি কিছু ফর্মাল প্যান্ট নিয়ে আসছি। এটা কাপড়টা হচ্ছে চায়না কাপড়, চায়না ফেব্রিক্স, এবং এই কাপড়টা বুশ করবে না, এটা স্টিচ হবে ভাই।
হুম।
হ্যাঁ, স্টিচ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, স্টিচ থাকবে, ভুসকার গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আর এটার দামটা হচ্ছে মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
এটার দাম ছিল আগে 900 টাকা করে, এখন 100 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 800 টাকা। আর সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর একটা সুখবর হচ্ছে সবাই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, cash on delivery নিতে পারবেন।
cash on delivery মানে?
সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনি অ্যাড হবে, কিন্তু ডেলিভারি চার্জটা প্রথম আপনি দিতে হবে না। হ্যাঁ, তো সেক্ষেত্রে আমি একটু রিকোয়েস্ট করবো, যাদের প্রয়োজন তারাই শুধু অর্ডার করেন, অযথা কেউ অর্ডার বা এই মানে হওয়ানির জন্য কেউ অর্ডার করেন না।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, আর এগুলা সাইজ হচ্ছে 29 থেকে 36।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আর আপনি অবশ্যই ফিটিংটা দেখতে পারতেছেন আমাদের কোয়ালিটি কীরকম। আর নিচে এখানে একটা পাইপিং দেওয়া আছে সুন্দর করে।
আচ্ছা, হুম হুম, 800 টাকা।
দাম হচ্ছে 800 টাকা। জি,
ওকে, মাত্র 800 টাকায় পাওয়া যাবে। হ্যাঁ,
800 টাকা পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন,
দেখেন একদম রানিং যে কালারগুলো পাবেন।
মাত্র 800 টাকা। হ্যাঁ, ওকে।
800 টাকায়। এই একটা কালার দেখেন, এই কালারটা খুবই সুন্দর ভাই।
অলিভের ভিতরে অনেক চমৎকার।
হ্যাঁ, অলিভ কালার, প্রতিটি কালারই সুন্দর। আর সাইজ হবে ভাই 29 থেকে 36, 29 থেকে 36।
সাইজ কটা হয় এগুলো? 29 থেকে 36। আচ্ছা,
আর এ হচ্ছে সবার পছন্দের ব্ল্যাক।
ব্ল্যাক কালারটা, হ্যাঁ সুন্দর।
ব্ল্যাকের জন্য তো সবাই ভাই ব্ল্যাক লাগবে, ব্ল্যাক লাগবে
ব্ল্যাকের কি রং কোচ গ্যারান্টি থাকবে?
ভাই। এটা রং যায় কিছুই নাই। হ্যাঁ, এটা কাপড়টা আপনি হয়তো আপনি ধরতেছেন, আপনি বুঝতেছেন যে, তার জন্য কাস্টমারকে বলবো আপনারা দোকানে আসবেন, আইসা দেখে পরে নেবেন।
হুম হুম।
যদি কোনো রঙে কোনো সমস্যা হয় ইনশাল্লাহ রিটার্ন দিতে পারবেন। আর আমাদের নিজস্ব একটা পেজ আছে আয়ন গার্মেন্টস নামে, আপনারা ওই পেজও ভিজিট করতে পারেন। ভিজিট করে আমাদের পেজটা ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কোয়ালিটি কীরকম নিয়ে কাজ করি। হ্যাঁ, আমরা সবসময় ভালো কোয়ালিটি নিয়ে কাজ করি।
আচ্ছা,
এক কালারগুলো পেয়ে যাচ্ছেন ফর্মাল, এই যে করে কালার, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 800 টাকায়।
800 টাকা।
এখন চলেন আমরা কিছু জামাই ফর্মাল দেখাই, যেগুলো হচ্ছে আপনার অফিসিয়ালি ইউজ করার জন্য খুব ভালো হবে, কাপড় কোয়ালিটি খুবই ভালো।
হুম হুম। আচ্ছা, 900 টাকা।
এগুলোর প্রাইসটা হচ্ছে 900 টাকা, 900 টাকা। হ্যাঁ, এর তো কয়েকটুগুলো কালার আছে, আমি কালারগুলো এক এক করে দেখা দিচ্ছি, ভালো হবে।
ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর কালারগুলো পাবেন আপনারা।
এই দেখেন, হ্যাঁ, সাইজ হচ্ছে 29 থেকে 36, 29 থেকে 36।
চমৎকার। 29 থেকে 36।
হ্যাঁ, এ দেখেন
ওকে, প্রাইসটা মাত্র 900 টাকা না?
900 টাকা। জি ভাই, এখন অনেকে বলতে ভাই এগুলো তো আরো কমে পাওয়া যায়।
আচ্ছা,
ভাই আমাদের কাপড় সবসময় কাপড় খুব ভালো, কাপড়ের উপর ডিপেন্ড করে আর কি।
কাপড়ের উপর ডিপেন্ড করে প্রাইসগুলো। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা।
এগুলোর ভিতরে আরো কয়টা কালার আছে আমি আপনাকে এক এক করে দেখা দিচ্ছি, একটু সময় লাগতেছে কারণ একা মানুষ। দেখেন
দেখেন অনেক কালেকশন রয়েছে, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, দেখেন এই একটা দেখতে পারেন।
আপনি এই একটা কালার দেখেন, এই কাপড়টা দেখেন রনি ভাই, এই কাপড়টা একটু এখানে রাখি।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এই কাপড়টা একটু দেখেন,
চমৎকার। হুম, কোনটার প্রাইস কেমন?
এই কাপড়ের বর্ণনাটা আপনি দুইটা প্রাইসই একই ভাই, 900 টাকাই, কিন্তু কাপড়গুলো হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটির কাপড়।
হুম, আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম হবে।
হ্যাঁ দেখেন, এবং কি পরলে খুব ভালো লাগবে। এটাই তো আরেকটা কালার আছে। হ্যাঁ, আমি আপনাকে আরেকটা কালার দেখাচ্ছি, এই কালারটা আছে, এই কালারটা দেখেন, এটাও আমি আপনাকে এখানে কাছাকাছি রাখতেছি, তাহলে আপনি কালারটা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখেন,
তিনটার তিন কালার। হ্যাঁ,
হ্যাঁ, তিনটা কাপড়ও ধরলে মনে হইব না তিন রকম কাপড়, মেবি তিনটা থানে তিন রকম।
হুম হুম হুম।
মূলত ভাই আমরা চায়না থেকে যে থানটা আসে ওই থানটায় কাজ হয়।
আচ্ছা
হ্যাঁ, এগুলো কাপড়টা সম্পূর্ণ ইম্পোর্টেড। হ্যাঁ, দাম হচ্ছে মাত্র 900 টাকা, 900 টাকা।
আচ্ছা আচ্ছা, 900 টাকা। আচ্ছা, মাত্র 900 টাকায় পাওয়া যাবে।
জি, তো চলেন এখন আমরা কিছু জিন্স দেখাই।
হ্যাঁ,
হ্যাঁ, আর বেগিরা সবার পরে দেখাচ্ছি, কারণ বেগিরা একটু আকর্ষণ আছে, তার জন্য সবার পরে দেখাচ্ছি।
হুম হুম
জিন্সে আজকে আমাদের মূলত জিন্সটা একটু ফোকাস দিচ্ছি বেশি।
হুম।
জিন্সটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, পিছনে ব্যাক সাইডে খুব সুন্দর করে কাজ করা হয়েছে।
ওকে, একদম।
আর সামনে সাইডটা দেখেন, এগুলো হচ্ছে সেমি ন্যারো ভাই।
আচ্ছা
হ্যাঁ, ন্যারো হবে আপনার 12, হ্যাঁ, লং হবে আপনার 39-40।
আচ্ছা, এটা সেমিনার।
এটা কালারটা দেখেন ভাই, সাইজ হচ্ছে এটা 28 থেকে 36, 28 থেকে 36।
আচ্ছা, আর এগুলোর সাইজ কটা পাওয়া 28 থেকে 36। ওকে,
এটার কাজটা দেখেন ভাই কতটা প্রিমিয়াম ভাবে কাজ করা হয়েছে। আর এগুলো হচ্ছে চায়না কাপড়, বিকিং, চায়না বিকিং কাপড়, ফিটিংটা বাংলাদেশি। হ্যাঁ, আর এগুলোর দামটা হচ্ছে 1000 টাকা, অনলি ফর 1000 টাকা।
আচ্ছা, 1000।
ভাই আমরা কোনো বাংলা মাল বিক্রি করি না এবং কি আমাদের কাছে কোনো ডুপ্লিকেট মাল নাই।
আচ্ছা,
ইনশাল্লাহ এগুলো আপনি শোরুমে গেলে পাবেন, অনেক বেশি দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা শোরুমে প্রোডাক্টটাই বিক্রি করতেছি, কিন্তু কমে বিক্রি করতেছি ভাই।
হুম হুম,
হ্যাঁ, এটাই তো কতগুলো কালার আছে, আমি আপনার কালারগুলো একটু এক এক করে দেখাই দিই।
ওকে,
সবগুলো কালারই এখানে এক এক করে রাখলে আপনার জন্য আরো সুবিধা হবে।
হুম হুম, এই কালারটা দেখতে পারেন।
হ্যাঁ, এই কালারটা দেখেন, সবগুলো ব্যাক সাইডে আবার সুন্দর করে কাজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, প্যান্টের জিন্স প্যান্টের আসলে ব্যাক সাইডগুলো সুন্দর লাগে বেশি। এটার প্রাইস কেমন থাকবে?
এগুলার কালার 100% গ্যারান্টি ভাই। এটারও প্রাইস ভাই মাত্র 1000 টাকা। হ্যাঁ, 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, বিকিং কাপড় 1000 টাকা।
ওকে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপরে ভাই এই একটা কালার দেখেন,
হ্যাঁ, এরপরে অনেক চমৎকার, ব্যাক সাইডগুলো সুন্দর বেশি কিন্তু।
এবারকার ব্যাক সাইডে ভাই সুন্দর করে ফুটাইছি এবং সুন্দর কাজ করছি ভাই, হালকা স্কেচ করা থাকবে।
হালকা স্ক্র্যাচ করা থাকবে।
দাম হচ্ছে মাত্র 1000 টাকা।
1000।
হ্যাঁ, সাধ্যের ভিতরে পেয়ে যাবেন।
ওকে, একদম সাধ্যের ভিতরে, 1000 টাকার ভিতরে। আবার
তারপরে এই একটা লাইট কালার আছে।
রং কষের গ্যারান্টি থাকতেছে।
হ্যাঁ, এই দেখেন, এটার প্রাইস থাকছে 1000 টাকা।
আর আপনারা তো জানেন যে অয়ন গার্মেন্টসের প্যান্টগুলো রং কষের গ্যারান্টি থাকে।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
জি, তারপরে আপনার, হ্যাঁ জি ভাই, সবগুলো আমাদের পেজে ছবি দেওয়া আছে ভাই।
ওকে, ছবি তো তোলা আছে না? ছবি তোলা আছে।
হ্যাঁ, যারা আমাদের সাথে অ্যাড আছেন অলরেডি ভাই, কিছু মানে অলরেডি আমাদের এই মালগুলা সেল চলতেছে।
হুম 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 হুম,
হ্যাঁ, হয়তো বা আপনার ভিডিওটা ছাড়ার পরে আমি জানি না কয়জনকে প্রোডাক্ট দিতে পারবো। আমাদের পেজে আজকে আপলোড হয়ে গেছে, আজকে অর্ডার আছে কিছু, কালকে অর্ডার কিছু পড়ছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার দেখেন, মিড নাইট কালার, এটা ব্ল্যাক।
আচ্ছা, এই একটা দেখতে পারেন।
ভাই এই কাপড়টা ভাই কথা কি বলবো, পরে খুব আরাম পাবেন।
হুম, আচ্ছা
এটা সেন্ডি কাপড় বলে, এটা সেন্ডি কাপড়। এটা দাম হচ্ছে 1100, 100 টাকা বেশি পড়বে, 1100।
আচ্ছা, 1100 টাকা।
বিকিং এর এই কটা তো এখানে দেখাইলামই।
হুম হুম, সবগুলো কালারগুলো আবার দেখেন।
প্রত্যেকটি একবারে নিউ আসছে, একবারে নিউ। এটা ঈদের পরে আমরা হাতে পাইছি।
হুম,
হ্যাঁ, এছাড়াও তো আমাদের কাছে আরো অনেক পেন আছে, সবগুলো পেন আজকে দেখাবো না, আজকে আমরা ভিডিওটা খুব ছোট করে করবো। হ্যাঁ, বিকিং আমাদের কাছে এখানে আরো আছে ভাই রনি ভাই, এগুলোর প্রাইসটা একটু কম।
ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এই পেনটা আছে,
হুম হুম,
এটার প্রাইস হচ্ছে মাত্র 900 টাকা। এগুলো আমাদের কাছে আপনারা রেগুলার আগে পেয়ে ছিল আর কি, এখন এগুলো আমাদের কাছে কিছু কিছু আছে, কিন্তু আগের থেকে বেটার কিছু আনার চেষ্টা করতেছে।
মাত্র 900 টাকা। হুম হুম, আচ্ছা
এগুলো হচ্ছে 900 টাকা। এগুলোর ভিতরেও কিছু কিছু কোয়ালিটি আছে, আপনারা বললে আমরা ছবি পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সব রেঞ্জের ভিতরে আছে, আপনার ছবি চাইলে ছবি দিয়ে দেওয়া হবে।
এই ভাই এখন চলো কিছু নিট কাপড় দেখাই।
একদম লাইট কালার ভিতরে। নিট কাপড় না?
নিট কাপড়, লাইট জিন্স,
আচ্ছা, ওকে,
এটা পরলে আশা করি প্রত্যেকটাই খুব ভালো লাগবে। হ্যাঁ, যারা ডেনিম কাপড় পরতে চান তারা নিতে পারেন।
আচ্ছা, এটার প্রাইস কেমন থাকবে?
শোরুমতে নিলেও তো আপনার অনেক টাকা লাগবে ভাই, আর আমরা তো আমাদের হয়তো এটা আমরা সেল মানে সেল বেশি লাভ কম আমাদের।
হুম
হ্যাঁ, এটা আপনি নিতে পারেন মাত্র 1300 টাকা দিয়ে, মাত্র 1300 টাকা দিয়ে আপনি নিতে পারবেন।
হুম হুম হুম, 1300 টাকা।
হ্যাঁ, এটা ভিতরে আপনার কতগুলো কালার আছে, এই দেখেন একটা কালার,
ওকে, এই একটা কালার দেখতে পারেন, চমৎকার। হ্যাঁ, মাত্র হচ্ছে
এটাও 1300 টাকা দিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো আমাদের স্টক অলমোস্ট শেষ পর্যায়ে। হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল,
তাও ফার্স্ট আপনারা অর্ডার করবেন। হ্যাঁ, একদম ফার্স্ট অর্ডার করবেন।
এগুলো স্টক একবারে শেষ পর্যায়ে। তারপরে এখানে কিছু আছে,
এই দেখেন সুন্দর।
এটা স্কেচ ছাড়া, এটাও 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দেখেন,
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। হ্যাঁ, যার যেটা লাগবে নিতে পারবেন আপনারা।
এটা হালকা স্কেচ করা আছে, এটাও 1300 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই প্যান্টগুলো আপনি হাতে পেলে বুঝবেন যে আপনি কতটা কমে পাইছেন এই প্যান্টগুলো ভাই, কতটা কমে পাইছেন।
মাত্র। আচ্ছা আচ্ছা,
তারপরে ভাই এখানে এটার কালার মতো আমাদের কাছে তিনটা ছিল, আমাদের ওই পেজের ভিতরে সবগুলো চলে গেছে, খালি একটা মাল আছে, এটা মেবি 4 পিস মাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটাও 1300 টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র 1300 টাকায়।
জি, এছাড়া আমাদের কাছে ব্ল্যাক ডায়মন্ড একটা মাল আসছে, ব্ল্যাক ডায়মন্ড আরো দুইটা ছিল, ওইগুলো আমাদের পেজে চলে গেছে, খালি এই একটা মাল আছে, এটা নতুন আসছে, এটা এখনো ভিডিও দিইনি, আজকে রাতে হয়তো ভিডিও চলে যাবে।
ওকে, ব্ল্যাক ডায়মন্ডের। হুম হুম, আচ্ছা, দেখেন ব্যাক সাইডের পকেটটা কিন্তু কাজ করে খুবই সুন্দর,
এ দেখেন ব্যাক সাইডের কাজটা দেখেন কত সুন্দর করে কাজ করা হয়েছে। আর এই হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ।
অনেক চমৎকার। প্রায় 1000 টাকা।
এটার প্রাইস মাত্র 1000 টাকা, কালার কস গ্যারান্টি।
ওকে, মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন।
কালো একটা অ্যাশ কালার আছে একটা,
অ্যাশ কালার, অ্যাশ কালার তো রঙ কষে গ্যারান্টি থাকবে না?
এটা রং যাওয়ার কিছু নয় ভাই। যারা আপনার চ্যানেলে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে এবং কি আশা করি অনেকে আমাকে চিনে, হ্যাঁ, আর আমরা কীরকম প্রোডাক্ট বিক্রি করি সেটাও অনেকে জানে।
হুম হুম,
হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ আপনার জিনিস ভালো পাবেন। এটার দাম হচ্ছে মাত্র 1100।
1100।
এখন আমরা কিছু বেগি প্যান দেখাই ভাই। বেগি আগে ট্রাউজার দেখাবো না প্যান দেখাবো?
বেগি প্যান্ট। আচ্ছা, ব্যাগি প্যান্টগুলো দেখি আগে।
প্যানগুলো দেখবেন তো, চলুন আগে প্যানগুলো দেখি আমরা।
আচ্ছা, ব্যাগি প্যান্টের কিন্তু অনেকগুলো কালার আছে, সম্পূর্ণ ভিডিও দেখবেন। হ্যাঁ, ভিডিও যদি একটু বড় হয় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দেখেন।
বেগি আমাদের কাছে তো আমি যেটা বললাম আর কি, আমাদের পেজে মোটামুটি অনেকগুলো চলে গেছে, খালি এগুলো আছে। আমি আপনাকে এক ঝলকে দেখাই দেই আর কি কি সাইজ আছে সেটা আমি শিওর না। এই যে একটা দেখেন, এটার দাম হচ্ছে মাত্র 750, মাত্র 750,
আচ্ছা, 750। ওকে, মাত্র 750 টাকায়।
মাত্র 750 টাকা। এটা মূলত একটা অফার পেয়ে যাচ্ছেন আপনারা, 750 টাকা একটা অফারে পেয়ে যাচ্ছেন। এদের 750,
দেখেন ব্যাগি প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকায়, ব্ল্যাক, অনেক কালার আছে।
750, জি হ্যাঁ 750।
হ্যাঁ, ওকে।
আরও কালার আমাদের কাছে আসতেছে, আসবে ইনশাল্লাহ।
হুম
হ্যাঁ, এছাড়া আমাদের কাছে ট্রাউজার ব্যাগই আছে।
হুম হুম, ট্রাউজার ব্যাগি।
হ্যাঁ, এটার কালারটা, এটার আপাতত তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আর আজকে সন্ধ্যাবেলা হয়তো মাল ঢুকবে, সন্ধ্যাবেলা মাল ঢুকলে রাত্রেবেলা আপনারা আমাদের পেজে আপডেটগুলো সবসময় পেয়ে যাবেন।
হুম হুম,
কেন বারবার পেজে কথা বলতেছি, কারণ আমরা সবসময় পেজে আপডেটটা তাতে দিয়ে দিই, মাল আনার সাথে সাথে পেজে আমাদের আপডেটটা চলে আসে আর কি।
ওকে।
এটার দাম হচ্ছে মাত্র 750, 750।
750 টাকা করে। আচ্ছা, পার পিস 750 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে কিছু ছিঁড়া প্যান আছে, এখানে কিছু ছিঁড়া প্যান আছে।
ওকে,
আমি আপনাকে ছিঁড়া প্যানগুলো একটু এক এক করে তিনটা, দুইটা তিনটা প্যান আছে, আমি আপনাকে একটু দেখাই। এ দেখেন,
একদম স্টাইলিশ যারা চান। হ্যাঁ,
স্টাইলিশ যারা চান তাদের জন্য বলবো এই প্যানগুলো নিতে পারেন। এগুলো কিন্তু পট্টি সিলি করা আছে, আপনি কিছু করতে হবে না, সিলি ছুটবে না।
আচ্ছা, হুম হুম,
সাইজ হচ্ছে 29 থেকে 36, দাম হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
তারপরে আপনার এখানে একটা লাইট কালার আছে আমাদের কাছে,
হ্যাঁ হ্যাঁ, মাত্র হচ্ছে কত?
এটাও পট্টি সেলাই করা আছে, হ্যাঁ, এবং কি স্ট্যান্ডার্ড, পরলে খুব ভালো লাগবে। দাম হচ্ছে মাত্র 1300 টাকা।
1300 টাকা। ওকে, হুম হুম, খুবই সুন্দর।
কালো একটা ফেড আছে, হ্যাঁ, এটার দাম হচ্ছে মাত্র 1100, 1100।
1100। ওকে
তো ভাই আজকের মতন আমাদের ভিডিওটা এতটুকু পর্যন্ত ছিল, কারণ আমরা এখন থেকে চিন্তা করছি প্রত্যেক সপ্তাহে একটা করে ভিডিও করব, অল্প কিছু দেখাবো, সব দেখাবো না, ভিডিও অনেক লং করবো না ইনশাল্লাহ।
ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ পরের সপ্তাহে আবার আপনারা কিছু আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ, আশা করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের থেকে নিতে হলে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন, ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বশেষ বলে দিচ্ছি, সবার রিকোয়েস্ট একটা, আমার দোকানে আসবেন, দেখবেন, করে নেবেন।
হুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।